এবার পাওয়ার ব্যাংক button phone এনে টাইটানিক মার্কেটে তাক লাগিয়ে দিয়েছে। এখন দেখার বিষয় যে তাক লাগালে তো আর হবে না, কল কোয়ালিটি, নেটওয়ার্ক এগুলো ক্লিয়ার আছে কিনা। এই ফোনটি নিয়ে আজকে একদম এ টু জেড আলোচনা করব যে এই টাইটানিকের ফোনটি প্রাইজও এত কম রাখা হয়েছে তিন হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি দিয়ে, এটা কিভাবে সম্ভব হলো? তাছাড়া ফোনটি যে আপনি কিনবেন কোনো প্রকার প্রবলেমে পড়বেন কিনা, কলের সাউন্ড ক্লিয়ার আসবে কিনা, লাউডে যাবে কিনা এবং নেটওয়ার্ক বাসার ভিতরে থাকবে কিনা, সব আলোচনা করবো। অলরেডি কিন্তু আমি ফোনটি আনবক্স করে নিয়েছি আর রেড কালার ফোনটি কিন্তু আমি হাতে পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন ফোনটি কিন্তু মোটামুটি বেশ স্টাইলিশ এবং ক্লাসিক্যাল একটা ফোন ছিল। এই জিনিসটা মোটামুটি বেশ সুন্দর এবং রেয়ার কিন্তু একটা টেক্সচার দেওয়া আছে এবং এই ফোনটির যে ব্র্যান্ডিং লোগোটা একেবারেই দেওয়া আছে, তবে নোকিয়ার মডেল করা হয়েছে ফোনটি, যেটা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। তাছাড়া এই ফোনটিতে কি টাইপ সি চার্জিং পোর্ট কিনা সেটাও জানতে পারবেন। তাছাড়া ফোনটিতে থাকছে একটা হেডফোন। ভাই রে ভাই, কোনো কোম্পানি কিন্তু এখন হেডফোন দেয় না, কিন্তু টাইটানিক কিন্তু নতুন করে হেডফোন এনেছে এবং থাকছে তিন হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি, থাকছে এক বছরের ওয়ারেন্টি সার্ভিস। এই সমস্ত বিষয় কিন্তু এ টু জেড জানতে চলেছেন। ফোনটি কিন্তু সম্পূর্ণ প্লাস্টিক বিল্টের হবে, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, এবং এই ফোনটি কিন্তু চারটা কালার ভেরিয়েন্টে আছে। সবচাইতে গর্জিয়াস ছিল কিন্তু ব্ল্যাক কালার ফোনটা, এবং এই ফোনটিতে কিন্তু একটা ক্যামেরা দেওয়া আছে, ফোনটিতে একটা ফ্ল্যাশও আছে ছোট্ট, তবে ফোনটিতে কিন্তু আহামরি টর্চ নেই বড়। মোট কথা টর্চের জন্য যারা ফোন খুঁজবেন তাদের জন্য কিন্তু ভাই এই ফোনটি একেবারেই না। এবং এই ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু মাইক্রো ইউএসবি পোর্ট থাকবে এবং three point five M M headphone jack থাকবে, থাকবে মাইক্রোফোনটি। ফোনটির রেয়ার প্যানেলটা কিন্তু আমি অলরেডি ওপেন করে নিয়েছি এবং প্যানেলটা মোটামুটি বেশ স্ট্রং ছিল। আর এই ধরনের প্যানেলই আমাদের প্রয়োজন, কারণ এই ধরনের প্যানেল কিন্তু ভাই একবার ফেটে গেলে মার্কেটে কিনতে পাওয়া যায় না। তবে এই ঘাটগুলো অনেক সময় ফেটে যায়, তখন আর প্যানেলটা লাগে না, তখন কিন্তু মোটামুটি বেশ কষ্ট করে ফোনগুলো চালাতে। অবশ্যই পরামর্শ থাকবে ফোনগুলো যারা ইউজ করবেন সুন্দরভাবে ইউজ করবেন, যেন ওই প্যানেলের ঘাটগুলো যেন নষ্ট না হয়। তাছাড়া ফোনটির নেটওয়ার্ক এন্ডে থাকবে একবার নিচ বরাবর একটা এইচডি কার্ড, যেখানে বত্রিশ জিবি পর্যন্ত সাপোর্ট করাতে পারবেন, দুইটা সিম কার্ড ইউজ করতে পারবেন। ফোনটিতে একটা একেবারে বড় একটা মাঝারি সাইজের সিম ইউজ করতে পারবেন ফোনটিতে, যেটি ইতিমধ্যে দেখতে পেলাম। তাছাড়া ফোনটির যে স্পিকার, এই স্পিকার কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি এবং ফোনটির সাউন্ড লাউড আসে কিনা সে বিষয়ে কথা বলবো। সবচাইতে মজার বিষয় হচ্ছে ফোনটির মূল যে বডিটা, এটা কিন্তু মোটামুটি বেশ ভালো লেগেছে আমার কাছে, অনেক স্ট্রং ছিল ফোনটির মূল বডিটা। ফোনটির সাথে থাকবে তিন হাজার মিলি এম্পিয়ারের একটা একদম পাওয়ার ব্যাংক সাইজের ব্যাটারি। ভাই বাটন ফোনে তিন হাজার মিলি এম্পিয়ার মানে অনায়াসেই সপ্তাহ পার চার্জে। তবে যারা মিউজিক শুনবেন সেক্ষেত্রে কিন্তু চার্জ মিউজিক অনুযায়ী অবশ্যই থাকবে। যাই হোক, ফোনটিতে থাকবে টু পয়েন্ট এইট ইঞ্চ একটা ডিসপ্লে, যেটা ইতিমধ্যে দেখতে পারতেছেন, এবং ব্র্যান্ডিং লোগো এসে কিন্তু ওপেন হলো।
মোটামুটি যারা একের ভিতরে সব কিছু চান, একেবারে বড় সাইজের ডিসপ্লে, বড় ব্যাটারি, তারা আজকের ভিডিওটা দেখতে থাকুন। এবং আপনি আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা এখনই একটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ বাংলাদেশে এটাই একমাত্র চ্যানেল যেখানে প্রতিদিন একটা করে বাটন ফোনের ভিডিও আপলোড করা হয়। ফোনটির যে কিপ্যাডগুলো রাবার বিল্টের দেখতে হলেও কিন্তু এগুলো সম্পূর্ণ প্লাস্টিকেরই ছিল, তবে কিপ্যাডগুলো কিন্তু প্রচুর হার্ড হবে। এবং এই ফোনটিতে কিন্তু একটা ভাইব্রেশনও থাকবে, তবে ভাইব্রেশনটা কিন্তু মোটামুটি সুন্দর ছিল, মোটামুটি বেশ স্ট্রং ছিল। আর এই ধরনের ভাইব্রেশন কিন্তু আমরা খুঁজে বেড়াই। এবং ফোনটির যে ফ্ল্যাশ পিছনে, সেটা ইউজ করতে হলে শূন্য প্রেস করতে হবে, তাহলে কিন্তু ছয় ছোট্ট একটা ফ্ল্যাশ মোটামুটি সুইচ খুঁজে পাওয়ার মতো অবস্থা ছিল এই ফোনটির ফ্ল্যাশে। এইটা কোনো কথা ভাই। যাই হোক, ফোনটির অক্ষরের সাইজটা মিডিয়াম আসবে, ডিসপ্লে বড় হলেও কিন্তু অক্ষরের সাইজগুলো মিডিয়াম। গতকালকে যে ফোনটা রিভিউ করছিলাম ভাই, অক্ষরের সাইজ কিন্তু বেশ বড় ছিল, ডিসপ্লে ছোট হলেও। তাছাড়া ফোনটির জয়স্টিকটা কিন্তু প্লাস্টিক ফ্রেমের থাকবে এবং এই ফোনটির থিমগুলো মোটামুটি বেশ সুন্দর অ্যান্ড্রয়েড স্টাইলে করা হয়েছে এবং জয়স্টিকটা মোটামুটি বেশ দ্রুত কাজ করতেছে, যেটা ইতিমধ্যেই দেখতে পারতেছেন। ফোনটির যে সমস্ত হাইলাইটেড ফিচার্স আছে আমরা এক নজরে দেখবো যে miss call, dial call, receive call থাকবে, জিপিআরএস এর মতো অপশনও কিন্তু ফোনটির ভিতরে আছে। এবং এই ফোনটির মেসেজ ক্যাপাসিটি থাকবে মাত্র পঞ্চাশটা। এটা কোনো কথা? এই ধরনের ফোনে এত কম কিসের জন্য দেয় জানি না। ফোনটিতে কিন্তু গ্রুপ কলে কথা বলার সিস্টেম থাকবে। ফোনটির যে কন্ট্যাক্ট ক্যাপাসিটি সেটা যদি দেখি পাঁচশো কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে। স্পিড ডায়ালের মতো অপশন কিন্তু ফোনটির ভিতরে আছে এবং জিরো পয়েন্ট জিরো এইট এমপির ক্যামেরা আছে ফোনটির ভিতরে। অবশ্যই সেক্ষেত্রে কিন্তু একটা এইচডি কার্ড ইউজ করতে হবে। কিন্তু বেশ কিছু ফিচার্স আছে, যেমন স্পোর্টস আপডেট, লাভ টিপস, এই সমস্ত টিপসগুলো আপনি নিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই দুই টাকা করে গুনতে হবে, তাহলে কিন্তু তাদের কাছ থেকে পরামর্শগুলো নিতে পারবেন। এবং ফোনটিতে কিন্তু video recorder, music player, image viewer, F M রেডিওর মতো অপশনও আছে এবং এফ এম রেডিও শুনতে পারবেন কোনো প্রকার হেডফোন বিহীন। এবং মোটামুটি ফোনটির কিন্তু বেশ সাউন্ড থাকবে, সাউন্ড রেকর্ডার থাকবে ফোনটিতে। টুলসে কিন্তু calculator, calendar, alarm clock, Bluetooth এই সমস্ত অপশন থাকবে। Torch কিন্তু এখান থেকে ইউজ করতে পারবেন। এবং ফোনটির ভিতরে থাকবে জাবা নামক একটা অপশন, যেটা আমরা দেখতে পাচ্ছি জাবা লোগো অবশ্য গেমস। এবং ফোনটিতে তিনটে গেমস থাকবে, গেমসগুলো খেলতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই তিনবার করে ফ্রিতে খেলতে দিবে, তারপর কিনে খেলতে হবে। ফোনটিতে টাইম অ্যান্ড ডেট থাকবে এবং ল্যাঙ্গুয়েজ থাকবে, বাংলাতেও ইউজ করার মতো অপশন থাকবে, শর্টকাটস থাকবে, পাওয়ার ম্যানেজমেন্ট থাকবে, রিসেট ফ্যাক্টরি থাকবে। তিনটা শূন্য প্রেস করলে কিন্তু রিসেট দিয়ে নিতে পারবেন। এছাড়া ফোনটিতে কিন্তু বেশ কিছু অ্যানিমেশন আছে, আপনি এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন এবং এখান থেকে কিন্তু নিজস্ব ছবিও ইউজ করতে পারবেন। একটা ওয়ালপেপার দেওয়া আছে ফোনটিতে, তাছাড়া নিজস্ব ওয়ালপেপারও সেট করতে পারবেন, সেক্ষেত্রে প্রবলেম নেই। এবং এই ফোনটির ব্রাইটনেস আরও বাড়িয়ে নিতে পারবেন, কমিয়ে নিতে পারবেন এবং সিকিউরিটি লক করে রাখতে পারবেন ফোনটিতে, সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। মোবাইল ট্র্যাকার থাকবে, ফিক্সড ডায়াল নাম্বার থাকবে, ব্ল্যাক লিস্ট থাকবে। তবে এই ফোনটির ভিতরে কিন্তু হোয়াইট লিস্ট থাকছে না। আর কল সেটিংসে ঢুকলেই সেই কাঙ্ক্ষিত অটো কল রেকর্ড অপশনটা এখানে শুধু টিক দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু অল কলগুলো রেকর্ড করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই একটা এইচডি কার্ড ঢুকিয়ে নিতে হবে। আর ফোনটির নেটওয়ার্ক সেটিং নিয়ে কথা বলবো, তার আগে বলে যাচ্ছি যে এই ফোনটির প্রোফাইলে যে রিংটোনের সাউন্ড সেটাই কিন্তু বরাবরের মতো আমরা একটু শুনবো। চলুন দেখা যাক ফোনটির রিংটোনের যে সাউন্ড এটার কেমন পাওয়ার ছিল।
ফোনটিতে কিন্তু পাঁচটা রিংটোন দেওয়া আছে, নিজস্ব রিংটোন ইউজ করতে পারবেন, সমস্যা নেই। ভলিউম বাড়াতে পারবেন, কমাতে পারবেন ফোনটি দিয়ে। এবং এই ফোনটিতে কিন্তু internet ব্যবহার করারও ব্যবস্থা আছে, তবে ভাই টিকটক, ইউটিউব, ফেসবুক এ সমস্ত কিছু চলবে না, হয়তো কিছু সার্চ টার্চ দিতে পারবেন। এই ছিল এই ফোনটির মোট হাইলাইটের যে সমস্ত ফিচার ছিল ওইগুলো। এখন কথা হচ্ছে যে এই ফোনটির কল কোয়ালিটি কেমন ছিল, সাউন্ড কি লাউড আসে? অবশ্যই না ভাই, যারা কলের সাউন্ড ভালো চান, যেন লাউডে আসবে না, তারা কিন্তু ফোনটি চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। কলের সাউন্ড কিন্তু এই ফোনটির লাউডে আসে না। এবং এই ফোনটির যে ব্যাটারি ব্যাকআপ সেটা প্রথমও জানিয়েছি, একেবারে ভাই পাঁচ দিন, সাত দিন, চার দিন ব্যবহারের উপর নির্ভর করে কিন্তু নিতে পারবেন। মোট মিলিয়ে এত কিছু দিয়ে ফোনটির প্রাইস রাখা হয়েছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। সাধ্যের মধ্যেই আছে, যে কেউ চাইলে কিন্তু ফোনটি একবার ট্রাই করে দেখতেই পারেন। আর এ ধরনের ফোন কিন্তু ভাই একবার টিকে গেলে লং টাইম ইউজ করা যায়। অনেকেই এর উপর নির্ভরশীল না, আইটেল সিম্ফনির প্রতি নির্ভরশীল, কিন্তু ভাই এই ধরনের ফোন কিন্তু তিন বছর চার বছর চালানোর মতো রেকর্ডও আছে। প্রথম থেকে যদি কোনো প্রবলেম হয়ে থাকে পরবর্তীতে এই ফোনগুলো কিন্তু সার্ভিস থাকে, এক বছর সার্ভিস করিয়ে নিতে পারবেন, কোনো প্রবলেম হয় না। তাছাড়া এই ফোনগুলো কিন্তু মোটামুটি বেশ ভালোই, কারণ বর্তমানে সব ফোনে কিন্তু মিডিয়াটেক চিপসেট ইউজ করে। আমি এক নজরে বলে দিতে চাচ্ছি, ফোনটিতে two point eight inch display, wireless F M camera, দুইটা SIM, box, speaker, call recorder, বত্রিশ G B memory card, games, Bluetooth, video, M P three, M P four থাকবে, ক্যামেরাও। এত কিছু দিয়ে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা রাখা হয়েছে। এই ফোনটি চাইলে কিন্তু আপনি একবার ট্রাই করে দেখতেই পারেন, এই ছোট্ট প্রিমিয়াম বাটন ফোনটি। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, আগামীকাল দেখা হচ্ছে নতুন কোন আকর্ষণীয় বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিপু আমার চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।